রেডি।
সারা আমি না খাই।
তো গাইস দেখো এরা সে বাটি নিয়ে কাড়াকুড়ি লেগে গেছে, ভর্তা মানে শেষ হয়ে গেছে, তাও দেখো বাটিটা নিয়ে সবাই কাড়াকুড়ি করছে যে কে।
দারুণ।
তোদেরকে দেখলেই তো হাসি লাগে, তোরা কি করতেছ ওদের। আর আর গামলার মধ্যে কিছু নাই।
যা এ যাও।
Friends, welcome to my new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা আমরাও খুব ভালো আছি। তো দেখো এখন আমরা সবাই এই যে দেখো সবাই মিলে এখন আমরা
সবাই মিলে এখন পেঁপে মাখা খাবো।
তো এই যে আমরা এখন সবাই মিলে পেঁপে মাখা করব। তো চলো তোমরা কেউ স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এই যে দেখো সব পুচকি পাচকিগুলো পেঁপে নিয়ে এসেছে আর বলছে যে মাখা করে দিতে। তো চলো আজকে মাখা করি, তো তোমরা সবাই ফুল ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো এখন পেঁপেগুলো কেটে নেওয়া হচ্ছে। এই যে এখানে একটা জলে ভিজা। তো এই যে দেখো সবাই একটু একটু করে কাজ করছে। প্রথমে এই ম্যাডাম কাটলো, তারপরে এখন ইনি কাটছে, তারপরে ইনি কাটবে। এই যে দেখো আমাদের পেঁপেগুলো কাটা হয়ে গেছে, এখন এই যে কুড়িয়ে নেওয়া হচ্ছে পেঁপে। তো এই যে দেখো এখন তেঁতুলটা ভিজিয়ে নেওয়া হচ্ছে লবণ দিয়ে। এই যে এখন তেঁতুলটা ভিজিয়ে নেওয়া হয়েছে, পেঁপে কুড়ানো হয়েছে, আর একটা রয়েছে। তোমার কি হয়েছে তোমার? এই দেখো কতগুলো মিমি এসেছে আমাদের বাড়ি। কি হয়েছে তোমার? তো এই যে দেখো আমাদের পেঁপে কুড়ানো হয়ে গেছে। আর এই যে একটা এখানে কুচি কুচি করে কেটে নেওয়া হচ্ছে, এক পিস এই যে এরকম করে কুচি কুচি করে দেবো।
আর একটা পড়ে গেছে।
আর এগুলো কুড়িয়ে নিয়েছি। আর এই যে এখানে মাখার জন্য নিয়েছি এই যে লেবু পাতা, ধনে পাতা, লঙ্কা, চিনি, লেবু, এই যে লবণ। তো এগুলো দিয়ে এখন মাখা হবে।
আর তেঁতুলটা
তেঁতুলটা এখানে ভিজিয়ে রেখেছি। এই যে দেখো সুমতি ম্যাডাম এখন পেঁপেগুলো কাটছে।
এই যে তেঁতুল,
আর এই যে তেঁতুল। তো এই যে দেখো এখন পেঁপেগুলো মেখে নেব, পেঁপের ভর্তা।
এখানে পেঁপে রয়েছে। প্রথমে ধনে পাতাগুলো, তারপরে লবণটা, তারপরে লঙ্কাটা, তারপরে পেঁপে।
এই যে লঙ্কাটা আগে লবণ দিয়ে মেখে নিচ্ছি। ঠিকই রে, পোড়া নিলে ভালো।
এই দেখো এখানে একজন, এখানে তো সব বসে রয়েছে। এই তো আমি, এই তো এখানে মাখা করছে।
এবার লেবুটা দেবে, চিনিটা দেবে, লেবু পাতা দেবে।
এই যে লেবু, লেবু, তেঁতুল,
তেঁতুল মাখো।
না এবার তো সাইড করতেছে।
মানে বিয়েটা বন্ধ কর।
চলো আমরা হ্যালো চ্যালেঞ্জ করতে যাব।
এই যে এখন লেবু পাতাটা দিয়ে নিচ্ছি। জলটা দিদিন তুলবা।
এবার তেঁতুলটা দিয়ে দিয়েছে।
কে কে খাবে গাইস চলে এসো।
এই যে আমি সুন্দর মানে সবাই দারুণ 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 দারুণ।
ও খাই নাই এখন নিয়ে রিভিউ দিতেছে, দারুণ। লবণ টেস্ট কর।
দারুণ।
আরে লবণ বল, ঠিক আছে ঠিক আছে লবণ। তো এই যে দেখো আমাদের পেঁপে মাখা একদম রেডি। তো দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। কে কে খাবে গাইস চলে আসো।
পুরো একটা মাংস মতো।
তো এই যে দেখো এখন সবাই মিলে আমরা পেঁপে মাখা খাবো। তো সবাইকে দিয়ে নিই, তারপরে তোমাদের বলছি যে পেঁপে মাখাটা কেমন হয়েছে খেতে। নেবার খা।
দারুণ দারুণ
ভালো হয়েছে?
হ্যাঁ দারুণ।
এই যে দেখো আমাদের পেঁপে মাখা। সবাই টাকা একটা ফটো তুলবো, টাকা সবাই। এবার পেঁপে মাখাটা বাটিটা উপরে নিয়ে একটু ধর সবাই, ঠিক আছে। তো এই যে এবার আমি টেস্ট করব। এই যে এটা আমার।
বুঝেছি।
তো এই যে এখন আমি খাবো।
তো খাস নাই।
তো গাইস দেখো এরা সে বাটি নিয়ে কাড়াকুড়ি লেগে গেছে, ভর্তা মানে শেষ হয়ে গেছে, তাও দেখো বাটিটা নিয়ে সবাই কাড়াকুড়ি করছে যে কে।
দারুণ।
তোদেরকে দেখলেই তো হাসি লাগে, তোরা কি করতেছ। আর আর গামলার মধ্যে কিছু নাই।
এ দাও।
আরে
সব তো লেবু খাই নাই। এত টেস্টি, এত টেস্টি।
তো আমাদের পেঁপের ভর্তা খাওয়া হয়ে গেছে। তো এই যে এখন আবার এই যে এই জামগুলো খাবো সবাই মিলে। জাম মাখা করবো না, শুধু এই যে লবণ দিয়ে, এই কতটা লবণ দিছো টক হয়ে যাবো তো। এই যে লবণ দিয়ে শুধু এরকম করে এগুলো এখন এগুলো খাওয়া হবে। তো আবার এখানে জাম খেতে বসে গেছি আমরা। এই যে জাম, আরে পচা না, মানে গাছের উপর থেকে পড়ে তো, তাই এরকম ফেটে ফেটে যায়। আমাদের মাখা মানে খাওয়া হয়ে গেছে, তো এখন এই যে আমরা এখন বসে রয়েছি। তো আজকের ভিডিওটা এই অবধি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, সবাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোরা বল।
আমাদের ভিডিওটা কেমন লাগলো?
আমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক করে দিও।
যদি ভালো লাগে লাইক করে।